আসসালামু আলাইকুম, বেগ্গুন কেন আছন? আশা গরি বেগ্গুন ভালা আছন। তই আজিয়া আঁরা যাইদ্দি দেশত আইয়েরে আঁই আবার নতুন গরি সংসার গুছানো শুরু গরি দি। যেহেতু দুবাইত্তুন আই গেইগই এক্কেবারে, তো এতল্লাই এডে দেশত কিছু আঁত্তে সংসারত জিনিসপাতি কিনন ফরের, তো নতুন গরি সংসার আবার গুছানো শুরু গরি দির। তো এক্কান সংসার এডে জিনিসপাতি বেগ্গিন রাখিয়েরে আই গেই, এক্কান সংসার কিন্তু বউত জিনিসপাতি লাগে। তো আজিয়া আঁরা যাইর গই লালখান বাজার। তো লালখান বাজারত আইয়েরে আইস্যি দে আঁরা এসি ফ্রিজর শোরুমত। তো এহন আঁরা ইবে ওয়াশিং মেশিন চাইর। তো আজিয়া লইয়ুম দে এসি, তারপর ওয়াশিং মেশিন। তো ওয়াশিং মেশিন এত্তুন চাই চাইয়েরে মানে বেগ্গুন চাই। তো বেগ্গুন চাইয়েরে লই, লই, লই উগ্গো উগ্গো লই, তারপরে ইন্দি আবার এসি চাইর, এসি চাইয়েরে এসিও লইয়ুম আজিয়া, হউয়ো এসি লই, তারপরে ওয়াশিং মেশিন হউয়ো লই।
তই আঁরাত্তে যিন যিন কিনন ফরিবো ইন বেগ্গিন কিনা অই গেইয়ে, এহন যাইরগই বাসাত যাইয়েরে।
তো ইন বেগ্গিন অনরার লয় শেয়ার গইজ্জুম, আশা গরি অনরাত্তে ভালা লাগিবো। আচ্ছা, আঁরা কিনিয়েরে আই গেইগই, টিঁয়া অদ্দক দিয়েরে আই গেইগই, আঁরা বাড়িত আস্তে আস্তে কিন্তু ইতারা জিনিস ফাটাই দিয়ে। তো ইতারা ইন্দে আগদি লই আইস্যি, আঁরার এসি, তারপর ওয়াশিং মেশিন লই আইস্যি। এহন আঁরা আইস্যি বাসাত, আইয়েরে ইন চাইর, এহন ইতারার ফিটিং গরনর মানুষ উদ্দা আই গেইয়ে। তো আইয়েরে এহন ইতারা ফিটিং গরা শুরু গরি দিয়ে। তো প্রথমে এসি, ওয়াশিং মেশিন উগ্গো উগ্গো গরিয়েরে ফিটিং গরে। তো এহন ঘরর অবস্থা কিন্তু সিরিয়াস এলোমেলো গরি ফেলাইয়ে। যেহেতু বেগ্গিন এহন ফিটিং গরা শুরু গরি দিয়ে, তো এহন এসি আইয়ুনর ফরে ফরে দেইদ্দে ওয়াশিং মেশিনও আই গেইয়ে, ওয়াশিং মেশিনও তো ইতারার ফিটিংর মানুষ আইস্যি। তো এহন দুনো ফালদি ফিটিং গরা শুরু গরি দিয়ে, উন্দি এসি ফিটিং গরের, ইন্দি আবার ওয়াশিং মেশিন ফিটিং গরিবো, ইয়ান কি। তো এহন ওয়াশিং মেশিনও ফিটিং গরা শুরু গরি দিয়ে। তো যেহেতু দেশত আই গেইগই, এহন কিন্তু এক্কান সংসার গুছাতে বউত, বউত, বউত জিনিসপাতি লাগে। আস্তে আস্তে গরি বেগ্গিন কিনন ফরিবো, বেগ্গিন গুছন ফরিবো, তো বেগ্গিন অনরার লয় শেয়ার গইজ্জুম। এতদিন আঁই শুধু বাইরের ভিডিও দেহাই অনরারে, আজিয়া দেহাইয়ুম দে আঁর ঘরর ভিডিও। তো এতদিন আঁর ঘর বেগ্গুনে হদ্দে তোঁয়ার ঘর নাই, তোঁয়ার ঘর নাই। শুধু হতক্ষণ বইনর ঘর দেহ, হতক্ষণ অন্ডে বাবার ঘর দেহ, হতক্ষণ এন্ডে দেহ, হতক্ষণ অন্ডে দেহ, তোঁয়ার ঘর চাইতাম চাই। তো এহন তুল্লতিক আঁর ঘরর ভিডিও দেহাইয়ুম। এহন কিন্তু আঁই ওয়াশিং মেশিন ইবে ফিটিং গরি ফেলাইয়্যি তারা, এহন না চালু ন গরে, তো ওই আস্তে আস্তে ফিটিং গরের দে আর কি, ফিটিং গরতে তো সময় লাগের। তো আঁত্তে কিন্তু আবার এনে এক্সট্রা কিছু গরন ন ফরে, ইন্দি আঁরার বেসিনর ফাশদি গরি বোয়াই, তো বেসিনর ফাশত্তুন কিন্তু লাইন দিতে একদম সহজ অই গেইয়ে। তো এহন ইতারা ফিটিং টিটিং গরি এহন আঁরে মানে বেগ্গিন দেহাই দের মানে কেন গরিবো, কেন ন গরিবো। তবে ইতারার ফর্মালিটি বাজাইল দেরি, কিন্তু আঁই তো এডে দুবাইত মাইধ্যে ওয়াশিং মেশিন ইউজ গইজ্জি, আঁই তো বেগ্গিন জানি। তবে ইতারা দেহাই দিয়ে আঁইও একবারে ন জানি ফানি বেগ্গিন বুঝি লই। আচ্ছা, এহন ইন্দি এসি টেসিও ফিটিং গরা অই গেইয়ে, তো আঁই এহন এবার হন্নান হন্নত ফিটিং গইজ্জি বেগ্গিন দেহাই দিয়ুম অনরারে। তো এসি প্রথমে ফিটিং গরি ফেলাইয়্যি দে আঁর তানবীরর রুমত, যেহেতু আঁরা গরমত তো আইস্যি, এহন কিন্তু বৃষ্টি ফরের, অনরা হইত ফারন এহন তো বৃষ্টি ফরের, এসি কিল্লাই লাগান ফরের। আঁরা যেত্তে আইস্যি, আঁরা কিন্তু আইস্যি দি সপ্তাহখানিক অইয়ে, এত্তে বলে প্রচুর গরম আছিল। তো এই তো এসি লাগাই, এন্দি এসি ফিটিং গরের দে ইয়ান এক্কানা গরি দেহাইর অনরারে। তো এসি ফিটিং গরি ফেলাইয়্যি উগ্গো, তারপরে ইন্দি ফিটিং গইজ্জে উগ্গো, তারপরে ইবা অইলদে এই দরজার উদ্দি লাগাইয়্যি। আর দুয়া কিন্তু জানালার উদ্দি ফইজ্জে। তো এক্কানা গরি ফিটিং গরনর ফরে তারা যনর ফরে সুন্দর গরিয়েরে গিয়া গরি দি, ন যায় নি তারা আছে এহনো। তো পরিষ্কার টরিষ্কার গরিয়েরে চালু গরি চাইর, মানে ভালা গরি চলের নি তারা টেস্ট গরি চার দে আর কি।
তো আঁরে হদ্দে চালু গরো, আচ্ছা চালু গরিলাম। চালু গরিয়েরে আবার এই রুমরগুত আইস্যি, এই রুমরগো চালু গইজ্জি, এই রুমরগো চালু গরি চাইর, আঁই হইদ্দে এহন আঁরা বেগ্গিন ফরিষ্কার টরিষ্কার গরি ফেলাই, এসি লাগন যে হত ফেরা। বাবারে বাবা, ইট হংকর নিচদি এক বালতি, এক বালতি ফইজ্জে এক বস্তা। তো বেগ্গিন হোঁচাই হাঁচাইয়েরে এহন আস্তে আস্তে চালু গরি গরি চাইর, এই রুমরগো চালু গরি চাই, আচ্ছা এই রুমরগো চালু গরিয়েরে বেগ্গিন ঠিক আছে, ওকে আছে, এহন এই রুমত আইস্যি। এহন আরেক রুমত আইস্যি, আরেক রুমরগো এই তো ইবা অইলদে আরেক রুম, ইবা আরেক রুমরগো, ইবাও চালু গরি চাইলাম, বেগ্গিন ঠিক আছে, ওকে আছে। এহন উদে ওয়াশিং মেশিন চালু ন গরি, এই তো ওয়াশিং মেশিনত হত দি ফেলাই, হত দিয়েরে ওয়াশিং মেশিনও চালু গরি চাইর, বেগ্গিন ওকে আছে না নাই, তো আলাই দিলে বেগ্গিন ঠিক আছে। তো আস্তে আস্তে গরি বেগ্গিন এক্কান এক্কান কিনন ফরিবো, বেগ্গিন অনারার লই শেয়ার গরি।